দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি। আছে অনেকেই আছে মনে অনেক হিংসা, যারা একজন ভালো দেখতে পারে না, একজনের পিছনে খালি কাটি করা যেতে।
কিরে কি অবস্থা তো গো?
জলে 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 রে অন্তরের ভিতরে জলে রে।
কার জলে রাজু
দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, আর খালি মনে মনে এই কি করবো, মনে মনে খালি বকবি নাকি।
কেডা
আছে অনেকেই আছে মনে অনেক হিংসা, যারা একজন ভালো দেখতে পারে না, একজনের পিছনে খালি কাটি করা যেতে, একজনের যদি কোন জায়গায় যাইতে চায় এটা কিভাবে বাধা করে বাধা দিব অনেক চেষ্টা করে, কিন্তু সে পারে না, কারণ যে সৎ পথে চলে তাদেরকে কেউ আটকায় রাখতে পারে না। যারা হ্যাঁ দেখবি
দেখবি জ্বলবি লুচি মতো ফুলবি, ডায়লগ একটা।
দেখবি জ্বলবি লুচির মতন জ্বলবি।
জ্বলবি লুচির মতো বলবি,
ইয়েস।
আর আমগরে খালি বলবি।
আর
একটা সময় coxbazar জেটিঘাট থেকে যে সেন্ট মার্টিনে যাওয়া যেত, এইখান থেকে যে যাওয়া হইতো, এখন এখানে স্টপ হয়ে গেছে, এখন যায় coxbazar নুনিয়াছড়া থেকে। আর এই পাশে দেখেন কুতুপালং একটা এই ছবির ভিউ পয়েন্ট আছে এই জায়গায়। তো এখানে ছবি আমাদের ছবি শুট হচ্ছে।
আপনার এটা কি স্যার আইফোন নাকি? হ্যাঁ একটা আইফোন, ছোট আইফোন এগুলা।
চাপ একটু চাপ।
কোট করে সাজান আইফোন।
বাংলা ষাট টাকা আইফোন আছে গড়াই।
করে করে আমি ষাট টাকা দামের আইফোন।
চশমা লাগাঙ্গে।
রাসেল, তোর আইফোন কি ষাট টাকা দামের?
চলে না বাজারে, এটি।
এডি চলে, এডি এডি থার্টিন চলে, থার্টিন।